এই নাস্তাটি খাওয়ার পর থেকে প্রতিদিন আপনি এই নাস্তাটি বানাতে চাইবেন। এটি খেতে অনেক বেশি সুস্বাদু এবং কম চিনি দিয়ে কী করে সুস্বাদু একটা নাস্তা রেসিপি তৈরি করা যায় সেটাই তৈরি করে দেখাচ্ছি। চলুন মূল রেসিপি শুরু করা যাক। একটি বাটিতে নিয়ে নেব দেড় কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো জিরা এবং দুই টেবিল চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল নর্মাল টেম্পারেচার থাকা পানি দিয়ে একটি সফট do বানিয়ে নিব। এখনও যারা একটি লাইক দেন নাই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হয় এবং অনেক বেশি সুস্বাদু। আপনারা একবার হলেও এটা ট্রাই করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ডোটা মাখানো হয়ে গেলে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে আসছে। একটি বাটিতে নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনেরো মিনিট পর ডোটা একদম পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। এখানে আমি চারটা লেচি কেটে নিচ্ছি, আপনারা ছোটো বা বড় করে নিতে পারেন। একটা লেচি দিয়ে বড় সাইজে পাতলা রুটি বানিয়ে নেব। এই রুটিটা অনেক বেশি পাতলা হবে, নয়তো কিন্তু অনেকগুলো লেয়ার আসবে না। তাই চেষ্টা করবেন রুটিটা একটু পাতলা করে ফেলার। রুটিটা হয়ে গিয়েছে। এখন যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চারপাশে লাগিয়ে নিলে উপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে করে অনেকগুলো লেয়ার চলে আসে। হাতের সাহায্যে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন উপর থেকে আরও একটি রুটি দিয়ে দিব। এভাবে করে মোট চারটি রুটি দিয়ে দিব। এই নাস্তাটি আগে অনেকেই বানিয়েছেন, অনেকভাবে খেয়েছেন, কিন্তু এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এভাবে করে চারটি লেয়ার দিয়ে দিব। চারটি লেয়ার হয়ে গিয়েছে। এখন সাইড থেকে একটি রোলের আকারে বানিয়ে নেব। একটু চেপে চেপে রোলটা বানাবেন, নয়তো কিন্তু এটা খুলে যেতে পারে। হাত দিয়ে চেপে চেপে রোলটা বানিয়ে নিলাম। এখন একটি চাকুর সাহায্যে দুই পাশটা কেটে নেব। সাইডেরটা কেটে নেওয়া হয়ে গেলে ছোট ছোট করে কেটে নেব। রোলটা করার সময় যদি খুলে যায় তাহলে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিতে পারেন, এতে করে খুলবে না। সবগুলো এভাবে চাকুর সাহায্যে কেটে নেব। কাটা হয়ে গেলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে সবগুলো দিয়ে দিব। এক মিনিট ভাজার পর এক পাশটা যখন সামান্য হয়ে যাবে অন্য পাশটা উল্টিয়ে নেব। এই কাজটা একটু সাবধানে করবেন, নয়তো কিন্তু এগুলো ভেঙে যেতে পারে এবং লেয়ারগুলো খুলে যেতে পারে। একটু গোল্ডেন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন দেখবেন একটি সুন্দর কালার চলে আসছে, এই পর্যায়ে নামিয়ে নিচ্ছে চুলা থেকে।
এখন একটি প্যানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি এবং দুই টেবিল চামচ পরিমাণ পানি। এখন একটি ঘন শিরা তৈরি করে নিচ্ছি। আপনারা চিনির পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন, তো আমার কাছে মনে হয়েছে ওয়ান ফোর্থ কাপ দিয়ে ভালো মিষ্টি হয়। দুই মিনিট জাল করার পর চিনিটা অনেকটাই গলে গিয়েছে। এখন সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখানে অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে এবং নিচেটা লাল হয়ে যেতে পারে। চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে যাবে অনবরত না নাড়লে। আমার মোট তিন মিনিটের মতো সময় লেগেছে। তিন মিনিটের মধ্যে কিন্তু চিনিটা অনেকটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এই নাস্তাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং চ্যানেলটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।